এই ভিডিওটা শুধুমাত্র একজন ভাই কমেন্ট করছিল বিদায় তার জন্য বানানো। কারণ হচ্ছে ওই ভাইটা কমেন্ট করতেছিল যে ভাই তোমার টিপস অ্যান্ড ট্রিক কাজ করে না, হুদাই ফালতু ভিডিও। তো দেখতে পারতেছো আমি কিন্তু এই ভিডিওটা করতেছি শুধুমাত্র সেই ভাইয়ের জন্য। আশা করি তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে এই টিপস অ্যান্ড ট্রিকটা ট্রাই করবা, তাহলে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা। তো দেখো আমি কিভাবে এই টিপস অ্যান্ড ট্রিকটা করছি, তার আগে দেখো কিভাবে এনিমির সাথে মজা নিলাম। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করার পর ওই ফাঁকা ড্রামের ভিতরে যদি কোনো মেডিকেট বা টোকেন রেখে দাও, অবশ্যই যদি কোনো এনিমি দেখে তাহলে এটার ভিতরে ঢুকবে। আর এইভাবে যদি ওয়াল মেরে দাও তাহলে এনিমি কিন্তু ভয় পেয়ে যাবে। আর যদি সেন্তিনো ক্যারেক্টার থাকে তাহলে ভিতরে ইউজ করে কিন্তু তাকে খুব সহজে এলিমিনেট করতে পারবা। আর একটা কথা মনে রাখবা, তুমি কোনো গ্লিচ করে কোনো কিছুর ভিতরে ঢুকে আসো কিন্তু বাইরে এনিমি দৌড়াইতেছে, যদি ওই এনিমিকে তুমি ফায়ার করো বা এলিমিনেট করার চেষ্টা করো তাহলে কিন্তু তুমি এলিমিনেট হয়ে যাবা। তো এখন দেখা যাক এই হাগলু টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা কিভাবে করবা। তো এই লোকেশনে আসার পর তোমরা সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিবা। আর আমি যেখানে গ্লোয়ালটা ইউজ করছি ঠিক এইখানেই তোমরা গ্লোয়ালটা ইউজ করবা। যদি আগে পিছনে করো তাহলে কিন্তু তোমরা বের হয়ে যাবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে গেছি তখনই দেখি এনিমি চলে আসছে আমাকে টাক দেওয়া ডলা দেওয়ার জন্য। আমি কিন্তু ডাইরেক্ট ঘুরাই মনে করলাম সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিছি, একদম কিন্তু এই ড্রামের ভিতরে ঢুকে গেছি। আর অবশ্যই তোমরা যখনই করবা তখন এইখানে গ্লোয়ালটা মেরে দিবা, তারপরে দৌড়ায় কিন্তু তোমরা সেন্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে গিয়ে তারপরে যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু ইজিলি করতে পারবা। আর আমি করতে চাইছিলাম কিন্তু পিছন থেকে কিন্তু এনিমি চলে আসছিল, আর এটা ছিল প্যানেল ইউজার। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা যদি তোমরা তখন করো তাহলে কিন্তু অনেক বেশি কিল করতে পারবা। যখন দেখবা যে ফ্যাক্টরির আশেপাশে জোন পড়ছে তখন এই টিপস অ্যান্ড ট্রিকটা করে তোমরা খালি ড্রামের ভিতরে কিছু টোকেন রেখে দিবা, তারপরে যখনই এনিমি ঢুকবে তখন পিছন থেকে গ্লোয়ালটা মেরে দিবা, তারপরে ভিতরে সেন্তিনো ক্যারেক্টারটা ইউজ করে বাইরে যেয়ে কিন্তু তাকে ইজিলি এলিমিনেট করতে পারবা। আর এই দিক দিয়ে দেখতে পারতেছো আমাকে এলিমিনেট করার জন্য কত রকম চেষ্টা করতেছে, গ্যানেট ইউজ করতেছে, বাইরে ভাই এরা আমাকে এলিমিনেট করার জন্য অনেক পরিমাণে চেষ্টা করতেছে। এখন তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিকের আসল বিষয়টা জানাই দিব, যাতে তোমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা সবাই করতে পারো। তো এই ভিডিওটা কিন্তু অনেকেই দেখবা, অনেকেই এই টিপস অ্যান্ড ট্রিকটা ট্রাই করার চেষ্টা করবা, কিন্তু অনেকেই করতে পারবা না, অনেকেই করতে পারবা। এখন তোমাদের মধ্যে থেকে কারা এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা, কারা করতে পারবা না সেটাই বলে দিতেছি। যাদের গিল্ডের গ্লোয়াল আছে তারাই শুধু এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা। যদি তোমাদের গিল্ডের গ্লোয়াল নাও থাকে তারপরে তোমরা করতে পারবা, সেটা ভিন্ন একটা সিস্টেমে। তো সেই নিয়মটা তোমাদেরকে বলে দিতেছি, তার জন্য অবশ্যই সেন্তিনো ক্যারেক্টার নিয়ে তারপরে ম্যাচটা স্টার্ট দিবা। যখন তোমাদের লবিতে নিয়ে যাবে তখন কিন্তু 5 সেকেন্ড টাইম থাকে তোমাদের বারমুডা ম্যাপে নিয়ে আসার জন্য, তখনই 5 সেকেন্ড যখনই থাকবে তখনই তোমরা সেন্তিনো ক্যারেক্টারটা লবিতে ছেড়ে দিবা। আর অবশ্যই এটাও খেয়াল রাখতে হবে যাতে তোমাদের সেন্তিনো ক্যারেক্টার কোনো এনিমি ওইটা নষ্ট না করে দেয় বা ফাটিয়ে না ফেলে, তাহলে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের ম্যাচে আসার পর কাজ করবে না।
তো এই ভিডিওটা প্রথম থেকে এই পর্যন্ত যারা দেখছো তারা অবশ্যই স্যান্তেনু ক্যারেক্টার দিয়ে এই টিপস অ্যান্ড ট্রিকগুলো ইজিলি করতে পারবা। তো আমি যেভাবে বুঝাই দিচ্ছি আশা করি কেউ এইভাবে তোমাদেরকে বুঝাই দেয় নাই, তোমাদের এইভাবে বলেও দিবে না যে এইভাবে এই টিপস অ্যান্ড ট্রিকটা করো, এইভাবে করো তাহলে তুমি এলিমেট হবে না, এইভাবে করতে হবে তাহলে তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিকটা কাজ করবে। তো যাই হোক, আমি কিন্তু এই ভিডিওটা 30 সেকেন্ডে করতে পারতাম কিন্তু করলাম না এই কারণে যাতে তোমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা সবাই করতে পারো আর ভালোভাবে করতে পারো। অনেকেই কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবে কিন্তু ভিতর থেকে উড়াদুরা ফায়ার করবে এবং এইভাবে যদি করতে থাকে বারবার তাহলে কিন্তু আইডি ব্ল্যাক লিস্ট বা ব্যান করে দিবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখো এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। আর যারা এই টিপস অ্যান্ড ট্রিকটা দেখার পরও এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারো নাই তারা অবশ্যই ওপি লিখে ইউআইডিটা কমেন্ট করো, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, ফেসবুক পেজটা ফলো করা থাকতে হবে। তারপরে তোমরা যদি ইউআইডি কমেন্ট করো তাহলে রিকোয়েস্ট দিব, তাছাড়া কিন্তু অবশ্যই কাউকে রিকোয়েস্ট দিব না।